কীভাবে পানের কোয়ালিটি বা যে সমস্ত গাছ বাগান পান চাষিদের বাগান ভেজ হয়নি, যে কীরকম পদ্ধতিতে ভেজ করলে বাগানের একটা আপনাদেরকে বাগান দেখাচ্ছি, এটা কিন্তু শীতের বাগান, এই সময়ের বাগান দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে এই বাগানটাকে ভেজ করার আগে কি ব্যবহার করলে আপনাদের বাগানে আরেকটা ছবি দেখাচ্ছি, বা দেখুন আপনারা যে এরকম বা ছবি যে দেখাচ্ছি আপনারা দেখুন এরকম কোয়ালিটি বা এরকম পানের ফলন নিয়ে আসতে পারবেন। তার জন্য কিন্তু আমাদের Aniket agriculture pan chas YouTube চ্যানেলে থেকে আপনাদেরকে চলুন শুরু করা যাক কীভাবে আপনারা আজ এই শীতের বাগানটাকে এমন কিছু প্রোডাক্ট বা এমন কিছু পদ্ধতি ব্যবহার করে আপনারা আপনাদের বাগানটাকে এরকম পজিশানে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা চাষি কিন্তু চায় তাদের পানটা বড় করতে, তারা পয়সা পেতে বা তারা যাতে ভালো ফলন ফলাতে পারে, তার জন্য কিন্তু তারা যথেষ্ট সাধ্য চেষ্টা করে বা যে যেরকম কিছু বলে তারা কিন্তু সেটা সেইভাবেই কিন্তু তারা মানে প্রস্তুতি নিয়ে কিন্তু বাগানটাকে ভেজ করে। তার জন্য আপনাদেরকে কী করা উচিত না, আমি আমার প্রোডাক্ট মানে ইউটিউবের ভিডিওর ফার্স্ট থাম্বনেল লাইনে দেওয়া আছে দেখুন যে বনমিল দানা, মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য দানা, আর তার মধ্যে আছে কি না মাইক্রোরাইজা ভ্যাম। আপনারা কি করবেন, যদি কারুর বাগানে দাগ থাকে বা কারুর বাগানে দেখা যাবে দাগ নেই, রোগমুক্ত বাগান, আপনারা খড়ির সাইডে কেউ যদি কাঁচা পিঁড়ি ব্যবহার করেন তো কোনো সমস্যা নেই, বা কেউ যদি ফুটিয়ে ব্যবহার করেন তাও কোনো সমস্যা নেই। তবে আপনারা যদি পারেন লাল বালি যেটা পাকার ঘরের কাজে লাগে, ওই বালিটাকে কি করবেন, কোনো পিঁড়ির সঙ্গে যখন ধরো পিঁড়ি করঞ্জা বা আপনি নিম মেশাচ্ছেন, তখনই কিন্তু ওই গোবর খত দিয়ে মোটামুটি আর বালি দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নেবেন। দিলে কী হবে, বালিটা দিলে কী হবে, বালিটা কী করে মাটিটাকে আলগা করে রাখে আর ব ফাংশানটাকে প্রচুর দ্রুত ছুটায়। কীরকম না ব ফাংশানটা ঠিক ডালিয়া গাছে যেরকম ব নিশ্চয়ই দেখেছো তোমরা, পান গাছের ব কিন্তু ওটা ধুতরা ব, ঠিক আছে, ওই বটাই কিন্তু গাছ মানে খাবারটাকে মাটি থেকে নিয়ে গাছকে সহযোগিতা করে। বালি যখন দেবেন মাটি তখন অনেকটা আলগা হবে, বটা কিন্তু প্রচুর ছুটবে, যে খাবারটা দেবেন আপনি কিন্তু ধরার ক্ষমতা থাকবে, বাগানে জল শর্ট হবে না। তার জন্য আপনাদেরকে কী করতে হবে, যেটা মূলত মূল বিষয় যেটাকে আপনাদের বলতে বলতে রেখে দিয়েছি, সেটা হচ্ছে কাজলি পিঁড়িটাকে খড়ির সাইডে ব্যবহার করুন, উপরে করঞ্জা, সেতি পিঁড়ি, করঞ্জা এবং তার সঙ্গে ব্যবহার করুন নিম। আমাদের এটা দিয়ে কিন্তু আপনারা ভাটির উপরে মেরে দিন। মেরে দেওয়ার পরে আপনারা এবার বেড ঘুরিয়ে দিন, দেওয়ার পরে কোনো কেমিক্যাল ফাঙ্গিসাইড মেরে দিন বা কেউ চুনতুতিয়াও মারতে পারেন, অসুবিধা নেই। দিয়ে আমাদের বনমিল, তার সঙ্গে কিছুটা করঞ্জা, তার সঙ্গে দানা, ভ্যাম, মাইক্রোরাইজা দিয়ে কিন্তু বাগান ভেজ করে মাটি দিয়ে দিন। মাটি দেওয়ার পরে 2-3টা জল পাওয়ার পরে ফার্স্ট কী করবেন, আপনার আমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া আছে যেটা মাটির পিএইচ টাইকোডার্মা হার্জিনাম, ওইটা কিন্তু দিয়ে দেবেন। অবশ্যই 4 দিনের মধ্যে কিন্তু একটা ব ফাংশান গাছে চলে আসবে। আসার পরে কিন্তু আপনারা কি করবেন না, revulation বা বায়োসেপ যেটা আছে ওটা জল করে ব্যবহার করুন। বা কোনো চাষি যদি আর্থিক অবস্থার দিক থেকে অনেকটা সমস্যার মধ্যে আছে, আপনার বাগান যদি ভালো হয় আপনি কি করবেন না, হাজারে 2 থেকে 3 কিলো করে, 1000 গাছে 2 কিলো করে 10-26 পুরানো পুকুরের পাঁকের সঙ্গে।